বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা এক কথায় মানবতা বিরোধী। সে কারণেই যারা এপারে বাঙালিরা রয়েছে তারা গভীর উদ্বেগের মধ্যে রয়েছে। ওদেশের এই মানবতা বিরোধী কাজ কিছুতেই মেনে নেওয়া যায় না। রবিবার বিকেলে আন্তর্জাতিক ভারত বাংলাদেশ হিলি সীমান্ত পরিদর্শনে এসে এভাবেই ওপারের উত্তাল পরিবেশ নিয়ে নিজের ক্ষোভ ব্যক্ত করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, আজ সীমান্ত পরিদর্শনে এসে তার সাথে সীমান্তে প্রহরারত বিএসএফ অফিসারদের কথা হয়েছে। তাদের সাথে কথা বলে তিনি জানতে পেরেছেন ওপারের অবস্থা বিশেষ ভালো নয়, তবে তারা সব দিক দিয়েই প্রস্তুত রয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আরও জানিয়েছেন, ওপারের এই পরিস্থিতির জন্য ভারত সরকার কেবলমাত্র মেডিকেলের ভিসা প্রদান করছে। সে কারণে আগে এই হিলি সীমান্ত দিয়ে যেখানে প্রতিদিন 500 লোক যাতায়াত করতেন, সেখানে খোঁজ নিয়ে জানতে পারেন সংখ্যাটা এসে দাঁড়িয়েছে 150। বিজেপির রাজ্য সভাপতির আরও দাবি, তাদের দল দলীয়ভাবে ওদেশে থাকা শুধু হিন্দু বাঙালিরা নয়, যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন রয়েছেন তাদের উপর যেন আক্রমণ না হয় এবং নিরাপত্তা দিয়ে সেদেশে বসবাসযোগ্য করে তোলার জন্য বারবার দাবি জানিয়ে এসেছেন।
मीडिया है ना, प्लीज थोड़ा आप है ना, प्लीज इधर आइए, बॉर्डर के लिए नहीं।
দেখুন, বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য, অর্থাৎ এপারে আমরা যারা বাঙালি আছি তাদের জন্য অত্যন্ত দুঃখের। ভারতীয় হিসেবে, ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি, আমরা অত্যন্ত চিন্তিত আছি। যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে, এই আক্রমণ মানবতা বিরোধী। মানবতায় এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা বারবার দলীয় তরফে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে, বৌদ্ধ থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যৎসামান্য যারা আছে, খ্রিস্টান আছে কিছু, তাদের উপরে যেন আক্রমণ না হয়।
বাংলাদেশের আক্রান্ত ভারতীয় যুবক কোনো রকমের প্রাণ বাঁচিয়ে ভারতে এসে হাই কমিশনে একটা লিখিত অভিযোগ জানিয়েছে বেলঘরিয়ার বাসিন্দা।
হ্যাঁ, আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে যে বেলঘরিয়ার বাসিন্দা একজন সে বাংলাদেশে গেছিল, কিন্তু বাংলাদেশে তার উপরেও হামলা হয়। এটা কিন্তু ইন্টারন্যাশনাল নিয়মের পরিপন্থী। কোনো একজন বাংলাদেশে গেছে ভারতীয় নাগরিক, তার কাছে ভ্যালিড ভারতীয় ভিসা আছে, বাংলাদেশি ভিসা আছে এবং ভারতীয় পাসপোর্ট আছে, তার উপরে আক্রমণ হওয়া মানে কিন্তু এটা ভারতের উপরেই আক্রমণ, এই ধরনের ঘটনা। এই বিষয়টি আমি আমাদের যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে জানাবো এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় বাংলাদেশের সরকারকে, বর্তমান যে সরকার আছে তাদের কাছে কড়া এর জবাব যেন চাওয়া হয়, সেই জন্য আমি অনুরোধ করব।
9 মাস পর সেন্ট মার্টিনে জাহাজ চলাচল শুরু, পর্যটক নিয়ে জাহাজ চলছে। আজকে 650 জন যাত্রী নিয়ে গিয়েছে, শুধু কক্সবাজার থেকে জাহাজ চলাচল অনুমতি দেওয়া হয়েছে বাংলাদেশে।
দেখুন, বাংলাদেশে এখন কি চলছে আর কি চলছে না, বাইরের লোকেদের পক্ষে জানা খুব মুশকিল, কারণ আমরা যখন বাংলাদেশে সত্তা পরিবর্তন হয়েছিল, যখন পট পরিবর্তন হয়েছিল, আমরা শুনেছিলাম বিভিন্ন বিশেষজ্ঞদের মুখে যে এই সেন্ট মার্টিনের নাকি কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তাতে বৈদেশিক কিছু রাষ্ট্রের হাত আছে। এবার সেই সেন্ট মার্টিন এতদিন কেন চলাচল বন্ধ থাকলো, সেন্ট মার্টিনে কি হয়েছে, এই 6 মাস বা 9 মাস যে বন্ধ থাকলো, এই গোপনীয় কি এমন ঘটলো, এই বিষয়গুলো আন্তর্জাতিক মহল আজ না হয় কাল জানবে। এবং সেন্ট মার্টিনের পাশ দিয়ে আপনারা জানেন যে বিখ্যাত মানে আমাদের খুব প্রচলিত একটি সি রুট আছে, যার মধ্য দিয়ে গোটা বিশ্বের বিভিন্ন কার্গো যায়, অর্থাৎ পণ্য পরিবাহী জাহাজ যায়। তো সেন্ট মার্টিনের সুরক্ষা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত জরুরি।
এই বাংলাদেশের স্থলবন্দর দিয়ে পারাপার বন্ধ অনেক কমে গেছে আগের তুলনায়।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা।
দেখুন, বাংলাদেশের এই বর্ডার, আমরা হিলি বর্ডার আছে পরিদর্শন করলাম, আমাদের বিএসএফ এর কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন 500 করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে 150 হয়ে গেছে।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা। এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করে বাংলাদেশে ফৌজদারি দণ্ডবিধি আইনে
দেখুন, বাংলাদেশ যে পথে চলছে, এই পথে চললে পরে এরকমই হবে, সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না, এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায়। এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না, সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।
সুকান্ত, আজকে হিলি পরিদর্শন করলেন, নিরাপত্তা।
দুজনকে আরো গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, বাংলাদেশের এই বর্ডার, আমরা হিলি বর্ডার আছে পরিদর্শন, আমাদের বিএসএফ এর কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন 500 করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে 150 হয়ে গেছে।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা। এই যে সাংবাদিক।